আমার মনে হয় যে এই পার্কের সবচেয়ে মূল আকর্ষণ হতে পারে এই নাগরদোলাটা। তো এটা যারা মোটামুটি ছোটকালে অনেক স্মৃতি আছে, এটা দেখলে ওই স্মৃতিগুলো আপনাদের অবশ্যই অবশ্যই মনে পড়ে যাবে। খুবই চমৎকার।
ঠিক আছে, এখন আমি একটা জাদু দেখাবো আপনাদেরকে।
খালি হয়ে গেছে।
আশা করি এই যাবৎকালে আপনারা এত সুন্দর জাদু দেখেন।
হুম।
এই যে একটা বক্স, আপনারা খালি বক্স দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন সম্পূর্ণ এমটি। আমি বক্সটা লাগাই দিলাম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সুমন্তার সুর, নারায়ণগঞ্জের যত শক্তি আছে এটার মধ্যে ঢুকে যাও। এই যে দেখেন দেখেন, ঠিক আছে, one two three, one two three, চলে আসো চলে আসো চলে আসো, এই চলে আসো। এই
হ্যাঁ।
সো বিশাল সামনে আসার পরে আমরা একটা বিশাল স্ট্যাচু দেখতে পারলাম। এই যে একদম বিশাল একটা স্ট্যাচু, চমৎকার স্ট্যাচু। এটাই মনে হচ্ছে পার্কের মূল আকর্ষণ যেটা বলে আর কি। এটা অবশ্য লাইটিং ছাড়াই বেশি ভালো লাগে। আমি লাইটিং ছাড়া যখন দেখি তখনই বেশি ভালো লাগছে, এখন কেমন জানি একটু খালি খালি লাগে। এই গেটটাও বেশ সুন্দর, ছবি তোলার জন্য ভালো, ছবি তুলে বেশ সুন্দর ছবি আসে। তো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাব নারায়ণগঞ্জে। এটা হচ্ছে যে একটা বাচ্চাদের পার্ক, চৌরঙ্গী পার্ক। তো সম্ভবত এটা বরফ কলের কাছাকাছি অবস্থিত। এটা আমি আসলে গেছিলাম প্রায় পাঁচ সাত বছর আগে, তখন ছিল আন্ডার কনস্ট্রাকশন, একেবারেই নতুন ছিল। তারপর টুকিটাকি কিছু রাইড ছিল, বাট কিছুদিন আগে একটা পোস্ট দেখলাম, এটা দেখলাম যে বেশ ভালোভাবে ওরা সাজাইছে, অনেকগুলো রাইড অ্যাড করছে। তো দেখতে মোটামুটি ভালোই লাগলো, মানে পুরোই লুকিংটা চেঞ্জ। ভাবলাম যে আজকে একটু দেখে আসি। তো আমাদের সাথে হাসান আছে, আর পিছনে ফাতিহা। ফাতিহা একটা সে দাও, হাই দাও। ফাতিহা সরব পাচ্ছে ওকে। তো আমরা দেখতে থাকি আমাদের পরবর্তী নেক্সট ডেস্টিনেশন কিরকম হয়।
বরফকল চাষাড়া নারায়ণগঞ্জ চৌরঙ্গি পার্কে। তো এই পার্কে আসার জন্য বেসিক্যালি ওদের যে ফেসবুক পেজ আছে চৌরঙ্গী পার্ক নারায়ণগঞ্জ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যেতে পারেন। ওখানে ওদের নাম্বারও দেওয়া আছে, তারপর আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে zero one nine seven one two four nine zero five four. যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আসার আগে ওদের সাথে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা যদি অ্যাড্রেসটা আপনারা না চিনেন বা ট্র্যাক না করতে পারেন সেক্ষেত্রে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। এটা হচ্ছে যে চাষাড়ার খুব কাছেই, জাস্ট মেন রোড চাষাড়া এসে যে কাউরে বললে আপনাদের আশা করা যায় সবাই মোটামুটি চিনে, আপনাদেরকে দিক নির্দেশনা দেখাই দিতে পারবে।
তো ফাইনালি আমরা চলে আসলাম। এটা হচ্ছে ঢোকার পরে আপনার মেন গেট, আমরা কাউন্টার থেকে অলরেডি টিকিট নিয়ে নিলাম। এই যে একেবারে মেন গেট থেকে ভিতরের ওভারভিউটা এরকম, যেটা বলে এক কথা যেটা বলে আর কি।
এটা আপনাদের আপনাদের জন্য সুবিধা হবে।
তো এটা হচ্ছে আপনার মেন রোড, মানে যে রোড দিয়ে একেবারে ভিতরে চলে যাবেন। তো আশেপাশের ওরা মোটামুটি সাজাইছে, যতটুকু সাজাইছে অতটুকু একটু দেখাইনি আপনাদেরকে, তাহলে একটা আইডিয়া পাইলেন।
হ্যালো হ্যালো, সম্মানিত পার্কের সকল দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পার্কের বিশেষ আকর্ষণ গেম জোন, পার্কের বিশেষ আকর্ষণ গেম জোন।
ঠিক আছে, চলেন আমরা তাহলে আস্তে আস্তে ভিতরে চলে যাই। এই যে মোটামুটি অনেক কিছু আছে।
আপনারা যারা গেমস উপভোগ করতে চান, আপনারা যারা গেমস উপভোগ করতে চান পার্কের সবচেয়ে পাশে দ্বিতীয় তলার নাইন সিনেমার কাছে চলে আসুন।
এই ফাতিয়ার মা, তোমরা দাঁড়াও, ছবি তুলে দিই।
আজকে নাইন সিনেমার পরবর্তী শো ছয়টা বেজে পাঁচ মিনিটে শুরু হতে যাচ্ছে। আপনারা।
সো এই হচ্ছে রেস্টুরেন্টের একেবারে আহ ভিতর থেকে উপরে ওঠার রাস্তা। তো যারা খাওয়া দাওয়া করতে চান তারা তো বেসিক্যালি আসতেই পারেন। জায়গাটা ছবি তোলার জন্য best. Chowrangi floating restaurant. So যারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন, বরাবরই বললাম আসতে পারেন। এই গেটটাও চমৎকার, আমার মনে হয় ছবি তোলার জন্য বেস্ট একটা গেট। খুবই সুন্দরভাবে সাজানো, একদম লাইটিং করা, র্যাম্বো লাইট, লাল নীল সবুজ বিভিন্ন কালার আর লাইট আছে। হ্যাঁ, যাদের জীবন সাদা কালো হয়ে গেছে তারা মোটামুটি এই লাইটগুলো দেখে একটা আত্মতৃপ্তি নিতে পারেন। আর এটা হচ্ছে স্পিড বোট, এটা সম্ভবত দিনের বেলা বেস্ট। দিনের বেলা যারা স্পিড বোটে উঠতে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
এই যে নিচে দেখা যাচ্ছে স্পিড বোট, অন্ধকারে আসলে কতটুকু দেখা যাচ্ছে আমি মানে জানি না, বাট আমার মনে হয় কিছুটা হলেও বোঝা যাচ্ছে। তো যারা শীতলক্ষ্যা নদীর উপরে স্পিড বোট দিয়ে ঘোরাঘুরি করতে চাচ্ছেন, সো দেখতে পারেন, খারাপ হবে না। আর এই যে শিপটা, এটা হচ্ছে পুরোটাই রেস্টুরেন্ট। এই এই পুরোটাই রেস্টুরেন্ট। সো যারা শিপটা শিপের মধ্যে উঠে খাওয়া দাওয়া করতে চান দেখতে পারেন। একে তো হচ্ছে যে অনেক সুন্দর জায়গা ছবি টবি তোলার জন্য, দ্বিতীয়ত হচ্ছে যে এখানে মোটামুটি খাওয়া দাওয়ার পাশাপাশি বসলেও মনটা ভালো হয়ে যাবে। সো আমার মনে হয় এই এই জায়গাটা, মানে পুরো পার্কের এই জায়গাটা খুব অস্থির একটা জায়গা এক কথায়, কারণ পাশেই হচ্ছে শীতলক্ষ্যা নদী। সো যাদের মনটা একটু খারাপ, শীতলক্ষ্যা নদীতে এই পাশটাতে এসে একটু ঢু মেরে যেতে পারেন। তো সুপার সুপার সুপার, কারণ একটা নদীর এনভায়রনমেন্ট তো আসলে যে কাউকে অবাক করে, মন ভালো করে দেয়। তো সব মিলা চমৎকার একটা জায়গা। এই দেখতে পাচ্ছেন চমৎকার। এই পাশটাতে রেস্টুরেন্ট বেসিক্যালি, মানে এই শিপটা হচ্ছে রেস্টুরেন্টের জন্যই তৈরি করা, মানে যারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন তারা এই পাশটাতে চলে আসবেন। আর এটা হচ্ছে যে কর্নার, মানে একটা সাইড, এই সাইড দিয়েও আপনারা নিরিবিলি আসতে পারেন। বেসিক্যালি যারা একটু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড টাইপের আছে তারা এই কর্নারটা বেশি পিক করে। ফ্যামিলি নিয়ে আসলে আপনারা এই সাইডটা অ্যাভয়েড করলেই ভালো। এই নদীর ঘাট, ঘাটের পাশেই একটা শিপ আছে, পুরো শিপটাই হচ্ছে রেস্টুরেন্ট। তো সব মিলে সুইটেবল, নাইস, ভেরি নাইস, চমৎকার। মজার ব্যাপার হচ্ছে এই পাশটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য, যারা নিরিবিলি একটু প্রেম করতে চান, ইটিস পিটিস করতে চান, ভালো মন্দ করতে চান, তারা এই পাশটা রিকমেন্ডেড, চলে আসতে পারেন। তো এই পাশে ভিডিও করাটা একটু ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, তো সর্বোপরি ভাল লাগলো, ভাল লাগলো বলতে এই তো এই পাশটা আরো ইয়ে আছে, তো সব কিছু তো এভাবে দেখানো যাচ্ছে না, সিকিউরিটি ইস্যু। সো নাইস, চমৎকার, চমৎকার ভিউ, চমৎকার এনভায়রনমেন্ট, নাইস।
আমার মনে হয় যে এই পার্কের সবচেয়ে মূল আকর্ষণ হতে পারে এই নাগরদোলাটা। তো এটা যারা মোটামুটি ছোটকালে অনেক স্মৃতি আছে, এটা দেখলে ওই স্মৃতিগুলো আপনাদের অবশ্যই অবশ্যই মনে পড়ে যাবে। খুবই চমৎকার, ওয়ান অফ the biggest বা বিগ বলতে পারেন, বেশ বড়, চমৎকার। অ্যাটলিস্ট এটা খুব ভালো লাগছে। হ্যাঁ দেখেন কত বড়, আমার পুরা ক্যামেরার লেন্স যতটুকু যায় ততটুকু পর্যন্ত আছে। জটিল জটিল, এক্সিলেন্ট। তা আমরা উঠবো এখনই।
तुम छुपाना से तो भी मैं राज़ हूँ, तुम राज।